চন্দন কোটালের ঘরে ঘরে দুর্গা। মা, ওই যে সবাই বলছে শুনি মা আসছেন নাকি? বলো না মা, বাপের বাড়ি আসতে মায়ের আর কতদিন বাকি? থাকবে ত্রিশূল এবারেও মা মা দুর্গার সাথে, মরবে আবার দানব অসুর মা দুর্গার হাতে। আচ্ছা মা, দুর্গা মা তো মাটির ঠাকুর, তবু কেন সবার মা? আর রক্ত মাংসের তুমি তবে হও না কেন দুর্গা প্রতিমা? কি হলো মা, বলছো না যে কিছু, রয়েছো কেন চুপ? কেন তোমার মাঝে কেউ খোঁজে না মহামায়ার রূপ? মা বলল, পাগলি মেয়ে অমন করে বলে, সে যে ত্রিনয়নী, সে যে দশভুজা, মহিষাসুর মর্দিনী, জগৎ জননী। মেয়ে বলল, ও তাই বুঝি, অমন করে মাটির মাকে ডাকি, আর আমার মাটির ঘরের মায়ের বেলা সব কিছুই ফাঁকি। আচ্ছা মা, তুমি বললে মা আমাদের ভীষণ ভালোবাসে, মিথ্যা কথা। তাই যদি হয় ঘুরলে বছর মা তবেই কেন আসে? অসুর দুষ্টু ভীষণ, তাই না মা? অসুর কারা? যারা অন্যায় করে, মানুষ মারে, পাপ করে, তারা। মা, এখানে তো কত অসুর, তাদের মারতে তো মা আসে না। জানলে মা, আসলে দুর্গা মা আমাদের মোটেও ভালোবাসে না। মা বলল, আহ, তোর আজব আজব প্রশ্ন যত, এক চিলতে মনে। মা বুঝি থাকে বছর ভোর, কদিন বাদে সে যে যায় বিসর্জনে। মেয়ে বলল, মায়ের বিসর্জন না হলে ভালো হতো, তাই না? আচ্ছা মা, সব ঘরে সব মেয়েকে দুর্গা মা ভাবা যায় না? তাহলে রোজ রোজ ঘরে ঘরে দুর্গা মায়ের পূজা হতো বেশ, বছর ঘুরলে নয়। মায়ের হাতে দুষ্ট অসুর রোজই হতো শেষ। ধন্যবাদ।